আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Mediplus DS এই Toothpaste টি নিয়ে, প্রোটেকশন এগেনস্ট সেন্সিটিভিটি ক্যারিস। তো এটি খুব ভালো, আমি ব্যবহার করছি প্রায় 2007-8 সাল থেকেই এটি ব্যবহার করছি। আর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এনফোর্স বাংলাদেশ লিমিটেড, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। আর এটি সর্বোচ্চ খুচরা মূল্য 135 টাকা, বিএসটি সিল রয়েছে। এগুলো দেখে কিনবেন এবং অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে কিনবেন। তো দাঁতের যত্ন করণীয়, সুস্থ এবং সুন্দর দাঁতের জন্য প্রতিদিন দুইবার Mediplus DS Toothpaste দিয়ে দাঁত ব্রাশ করুন। একটি নরম টুথব্রাশে Mediplus DS Toothpaste নিয়ে দাঁতের সেন্সিটিভ অংশ সহ ভালোভাবে দাঁত ব্রাশ করুন। দাঁতের সেন্সিটিভিটি অনুভব করলে দ্রুত একজন ডেন্টিস্টের পরামর্শ নিন। উপাদানসমূহ: hydrated silica, sorbitol, glycerin, desensitizing agent, sodium monofluorophosphate, whitening agent, sodium chloride, sodium saccharin, sodium benzoate, monoammonium glycyrrhizinate, sodium lauryl sulphate, flavour এবং অ্যাকুয়া। ফ্লোরাইড আয়রন কন্টেন্ট সর্বোচ্চ 1000 ppm। আর এর নিট ওজন 140 গ্রাম, সর্বোচ্চ খুচরা মূল্য 135 টাকা। আর এখানে প্রস্তুত মোড়কজাত এবং বাজারজাতকারী এর ঠিকানা দেওয়া রয়েছে 81 ছোট সাদিপুর, বড়নগর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। তো বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং এটা আপনাদের বলতে চাই যে আমার কাছে যে নতুন মোড়কটি রয়েছে এটি অরিজিনাল, এবং পাশাপাশি এটার নকল বেরিয়েছে। আপনারা অনলাইনে সার্চ দিলে আপনারা দেখতে পাবেন যে এটা ডুপ্লিকেট বেরিয়েছে, এর জন্য এটা সাবধান। এটার অরিজিনালটা এই যে আমার হাতে যেটা এরকম যে গ্রাফিক ডিজাইন করা যেরকম দেখতে পাচ্ছেন, এটাই অরিজিনাল। আর এটার নির্দেশিকাটা আপনারা পড়ে নেবেন, যেমন এটার দেওয়া থাকে, এটা আপনাদের সুবিধার্থে আমি বের করে রেখেছি। যেমন মেডিপ্লাস ওরাল হেলথ, দাঁত ও মাড়ির স্বাস্থ্য সুরক্ষা যা করণীয়। প্রতিদিন সকালে নাস্তা করার পর এবং রাতে ঘুমানোর আগে Toothpaste বা টুথব্রাশ দিয়ে সঠিকভাবে 2 মিনিট ধরে দাঁত পরিষ্কার করবেন। কয়লা, ছাই, লবণ ইত্যাদি দাঁতের মাজন হিসেবে ব্যবহার করলে দাঁত ও মাড়ির ক্ষতি হয়।
পান, সুপারি, গুল, জর্দা, তামাক, সিগারেট ইত্যাদি মুখের ক্যান্সারের অন্যতম প্রধান কারণ। এগুলো সেবন থেকে বিরত থাকুন। Chocolate, ice cream, cold drinks, মিষ্টি, পাউরুটি, বিস্কুট, কেক এবং চিপস খাওয়ার পরপরই দাঁত ভালোভাবে পরিষ্কার করতে হবে। দাঁতের কালো গর্ত দাঁত ক্ষয়ের প্রাথমিক লক্ষণ, তাই ব্যথা হওয়ার পূর্বেই চিকিৎসা নিন, অন্যথায় চিকিৎসা ব্যয়, সময় এবং ঝুঁকি বৃদ্ধি পাবে। প্রতি 3 মাস পরপর টুথব্রাশ পরিবর্তন করা উচিত, কেননা ব্রাশের বিসল থেকে বেঁকে গেলে মাড়ির ক্ষয় হয়। নিয়মিত ডেন্টাল ফ্লসিং মাড়ির রোগ প্রতিরোধ রোধে সাহায্য করে। দুই দাঁতের মধ্যবর্তী স্থান পরিষ্কার করতে ডেন্টাল ফ্লসের বিকল্প নেই। প্রতি 6 মাস অন্তর অন্তর ডেন্টিস্ট কর্তৃক মুখ ও দাঁত চেক আপ করানো উচিত। কীভাবে দাঁত পরিষ্কার করবেন? প্রথমে ভেতর থেকে ব্রাশ 45 ডিগ্রি কোণ রেখে উপর থেকে নিচে ওঠানামা করবেন। ওঠানামা করুন অথবা বৃত্তাকার ঘোরান। তারপরে এরপর বাইরের দিক থেকে ওপরের নিচে ওঠানামা করেই দাঁত পরিষ্কার করতে থাকুন। এলোমেলোভাবে ব্রাশ করবেন না, ধীরে সুস্থে সবগুলো দাঁত পরিষ্কার করুন। এবার উপরের দিক দাঁতের উপরের সোজা করে ধরে ব্রাশ করুন, যাতে সকল খাঁজ ও ফাঁক থেকে খাদ্যকণাগুলো বেরিয়ে আসে। নিয়মিত ফ্লসিং, পর্যাপ্ত ফ্লস। দাঁত পরিষ্কার করার পর সুতা বিশেষ নিন, যাতে আঙুলে ফ্লস দৃঢ়ভাবে আটকানো যায়। দাঁতের ফাঁকে ফ্লসিং করা, দুই দাঁতের মাঝখানে ফ্লস রেখে সামনে পিছনে টেনে দাঁতের ফাঁক পরিষ্কার করুন। সাধারণত 3টি স্থানে প্লাক জমে ওঠা আস্তরণ, যেখানে জীবাণু জন্মে এবং বংশবিস্তার করে। দেখা যায় বেশিরভাগ প্লাক জমে মাড়ি ও দাঁতের সংযোগস্থলে। প্লাক লুকিয়ে থাকতে পারে দাঁতের ফাঁকসমূহে, দাঁতের পেছনে অংশে চর্বণ অংশের খাঁজে প্লাক লুকিয়ে থাকার একটি স্থান। তো এই হচ্ছে অবস্থা। নাম্বারটা লাইটিং করে নিই, কেমন লাগছে লাইটিং? আচ্ছা দেখ, এখন আমরা এটা বের করছি, বের হয়ে আসছে। এই যে আমাদের কাঙ্ক্ষিত Mediplus Toothpaste টি, protective against sensitivity and caries.
সবসময় এই ডিজাইনের, এই গ্রাফিক ডিজাইনের মোড়কের এটা নেবেন, এই যে এই ডিজাইন করাটা। আর যেগুলো ফেক, এগুলো ডিজাইনটাও আপনারা গুগল সার্চ করে ইউটিউবে আপনারা দেখতে পারবেন যে কোনটা ফেক। এই যে এটা হচ্ছে অরিজিনালটা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্যাদি নিয়ে, ওষুধ এবং প্রোডাক্টের তথ্যাদি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।